হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পনিরের রেসিপি। কিভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদে গন্ধে একদম পুরো মনে হবে যে অনুষ্ঠান বাড়ির পনির তৈরি পনির তোমরা খাচ্ছ। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও। আমি দেখো এখানে পনির নিয়েছি। এই পনিরটা আমি পিস পিস করে কেটে নেব। আর এই পনিরটা না দুর্দান্ত ছিল খেতে, মানে কি বলবো, একদম মানে ভীষণ সুন্দর ভীষণ সুন্দর একটা পনির ছিল। আর এই পনিরটা আমি আমার বাবা এসেছিল আর আমাদের গ্রামের বাড়ি থেকে পনিরটা নিয়ে এসেছিল। মানে আমাদের এখানে শহর এলাকাতেও এত সুন্দর যে মানে পনির সেটা পাওয়া যায় না, কিন্তু এই পনিরটা খাওয়ার পর সত্যি মনে হয় না যে আমাদের এখানকার পনির কিনে খাই, এত সুন্দর ছিল পনিরটা। তো যাই হোক, আমি এই পনিরটা এরকমভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন করে কেটে নিও, লম্বা লম্বা করে বা চোকো চোকো করে, একটু বড় বা একটু ছোট, যেরকম তোমাদের পছন্দ হয় সেভাবে কেটে নিও। আমি দেখো কিভাবে কাটছি, আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবারে পনিরগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব। তারপরে এটার মধ্যে হালকা করে হালকা হাতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর নুন হলুদটা একদম হালকা হাতে মাখাতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়, সেভাবে ভাঙ মানে মাখিয়ে নেব পনিরগুলোর মধ্যে নুন হলুদটা। নুন হলুদটা না মাখিয়ে তোমরা কিন্তু একবারে তেলের মধ্যে একটু নুন বা হলুদ দিয়ে পনিরগুলো একবারে ভেজে নিতে পারো, তাতেও কিন্তু হবে। মানে আলাদা করে মাখানোর দরকার পড়বে না। তেলের মধ্যে যদি একটু নুন হলুদ দিয়ে নাও, দিয়ে নিয়ে তারপরে যদি পনিরগুলো দিয়ে দাও, সেটাতেও কিন্তু পনিরের কালারটা সুন্দর চলে আসবে। তবে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি পনিরগুলোর মধ্যে। একটু দেখো হলুদ দিয়ে দিলাম, সামান্য, বেশি না। এবার একটু নুন দিয়ে নিয়েছি, এবার আর একটু নুন দিয়ে নিয়েছিলাম এর মধ্যে। এবার আমি এগুলোকে হালকা হালকা করে মাখিয়ে নিচ্ছি, একদম হালকা হাতে মাখিয়ে নিচ্ছি যাতে ভেঙে না যায় পনিরগুলো। দেখো আমার মাখানো হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে দিয়ে পুরো পনিরগুলোর মধ্যে একটু ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। সব পনিরগুলো আমি একবারে দিয়ে দিচ্ছি, একবারে সাজিয়ে নিচ্ছি। আর পনিরগুলো কিন্তু একদম খুব বেশি জোরে আঁচ দিয়ে ভাজলে হবে না, তাহলে পুড়ে যাবে। আমার তো একটু উল্টাতে একটু দেরি হয়ে গেছিলো দেখে পনিরের এক পাশটা একটু বেশি লাল হয়ে গেছিলো। তোমরা কিন্তু একদম দেখে দেখে পনিরটা ভাজবে যাতে মানে পুড়ে না যায়। আমি দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে, একদম হালকা হালকা করে, বেশি নাড়লে পনিরগুলো ভেঙে যাবে, তাই একদম হালকা হালকা করে একটু এক পিঠ হতে দিচ্ছি। এই এক পিঠ হতে দিতে গিয়েই আমার উল্টাতে একটু দেরি হয়ে যাওয়াতে দেখো পনিরের এক পাশগুলো লাল হয়ে গেছে। উল্টে আর এক পাশটাও একটু ভেজে নিচ্ছি।
পনিরগুলো একটু লাল লাল করে, একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। পনিরের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার পনিরগুলো তুলে নিচ্ছি। এবার এই যে পনিরগুলো তেল থেকে মানে ভেজে তুলে নেওয়ার পরে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো খানিকক্ষণের জন্য। একদম রুম রুম টেম্পারেচারে যে জলটা থাকে সেই জলটা দিতে হবে, ফ্রিজের ঠান্ডা জল কিন্তু না, ঘরের নর্মাল জলটাই আমি নেব। তার মধ্যে পনিরটাকে ভিজিয়ে রাখবো খানিকক্ষণের জন্য। এটা খানিকক্ষণ একটু ভেজানো থাক, তাহলে পনিরগুলো মানে ভেঙে যায় না, পনিরগুলো সফট হয়, নরম হয়। আর আমি টমেটো আর আলু দেবো পনিরের মধ্যে। আলুগুলোকেও আমি পনিরের মতন করে চোকো চোকো করে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু আলুটা স্কিপ করতে পারো, আলুটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানে না দিলেও হয় আর কি। কিন্তু যেহেতু আমার বাড়িতে একটু লোক সংখ্যাটা বেশি আর পনিরের পরিমাণটা দেখলাম যে একটু আলু না দিলে তরকারিটা বাড়বে না, তার জন্য আমি একটু আলু দিয়েছি। তোমরা আলুটা স্কিপ করে যেও যদি তোমাদের মনে হয় যে না আলুটা দেবে না। আমার লাগবে দেখে আমি কটা আলু ছোটো ছোটো করে কেটে পনিরের মতন করে ছোটো ছোটো চোকো চোকো করে কেটে আলুটা দেবো। দেখো আলুটাকেও আমি ভেজে নিচ্ছি। আর আমি পনিরের যে তেলটা ছিল সেই তেলটাকে না আমি তুলে নিয়ে ওটাকে একটু মানে খানিকক্ষণ রাখার পরে থিতিয়ে গেছিলো, তারপর সেই তেলটাকে দিয়েছি। মানে যে তেলটার মধ্যে পনিরটা ভেজেছিলাম সেই তেলটা দিয়েই কিন্তু আমি আলুটা ভাজছি, কিন্তু পনিরের গুঁড়োগুলো থাকাতে আমি সেই জন্য আলু তেলটাকে একটু ছেঁকে নিয়ে তারপরে আলুটাকে ভাজছি। আলুটা ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর এই আলুটা ভাজার সময় আমি একটু দেখলে লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি আলুটা নরম হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা একটু হতে থাকুক, ভাজতে ভাজতে আমি এদিকে টমেটোটা কুচিয়ে নিই। আমি টমেটো নিয়েছি দুখানা। এটাতে টমেটোর পরিমাণটা একটু কিন্তু বেশি দিতে হবে। আমি মোটামুটি তিনটে এরকম সাইজে তিনটে টমেটো দিলে বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে ছিল না, দুটো টমেটোই ছিল তাই দুটো টমেটো দিয়েছি। তোমরা চাইলে তিনটেও ইউজ করতে পারো। টমেটোটা পেস্ট করে নিয়ে আসবো। টমেটোর পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে। আমি যে নিরামিষ পনিরটা তৈরি করছি ওটার মধ্যে টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে। আমার এই রেসিপিটাতে টমেটোটা যত একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে, কিন্তু না থাকার দরুন দিতে পারলাম না, আমি দুটো টমেটো দিয়েই দিচ্ছি। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত। মিক্সিতে পোস্ত দিয়ে দিলাম, আমি দেড় চামচ মতো পোস্ত দিলাম। আর চালমগর দিচ্ছি, আমি দু চামচ চালমগর দেবো। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু এটার মধ্যে তোমরা কাজু বাদামও ইউজ করতে পারো, বা চীনা বাদাম যেটাকে বলে সেটাও ইউজ করতে পারো।
আমি চালমগর দিয়েছি, তোমরা চাইলে চালমগরের জায়গায় কাজু বাদাম দিতে পারো বা এর মধ্যেও কাজু বাদামটা দিতে পারো। চালমগর, পোস্ত, কাজু বাদাম। এরপরে আমি আদা আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এটাও পেস্ট করে নিয়ে আসবো। এ কড়াইতে দিয়ে দিয়েছি দেখো শুকনো লঙ্কা, দিচ্ছি মৌরি আর দেব জিরা। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। যখন দেখব যে যখন দেখব যে এটার মধ্যে থেকে একটা সেন্ট বেরিয়ে এসছে, মানে লঙ্কাগুলো একটু লাল হয়ে গেছে, তখন এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। দেখো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এরপরে আমি যে আদা লঙ্কার পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নেবো তেলের মধ্যে। যখন দেখবো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু কালারের জন্য দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা ইউজ করেছি তাই লঙ্কার গুঁড়ো পরিমাণটা খুব একটা বেশি দেবো না। আর দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর লবণ। এবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার একটু জলটা দিয়ে দিচ্ছি। আদার মিক্সিটা যে করেছিলাম, আদা বা পেস্ট করেছিলাম, সেটা একটু জলটা দিয়ে দিলাম ধুয়ে। এবার দিয়ে দিচ্ছি আমি যে পোস্ত আর চালমগরের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও বলছি যে তোমরা কিন্তু এটার মধ্যে কাজু বাদাম ইউজ করতে পারো, কাজু বাদামের পেস্ট দিতে পারো। তো দেখো একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা, যেটা টমেটো পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও বলছি তোমরা কিন্তু এটার মধ্যে আরেকটু টমেটো দিতে পারো, কেন এটাই কিন্তু টমেটোর পরিমাণটা বেশি দিতে লাগে এই রান্নাতে। আমি দুটো টমেটো ইউজ করেছি, তোমরা চাইলে আরও একটা দিতে পারো। এবার এটাকে একটু কুক হতে দেবো, কেননা যে টমেটোটা দিলাম এটা কিন্তু একটু কুক হলে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। টমেটোর যে পিউরিটা দিলাম ওটা কুক করার জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু রাখবো, কেননা টমেটো যেহেতু দেওয়া আছে ছিটকাবে, তার জন্য একটু টমেটো ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু টমেটোটা কুক হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে, মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি পনিরটা। পনিরটা দিয়ে এবার হালকা হাতে একটু মশলার সাথে নাড়াচাড়া করে নেব।
মশলা দিয়ে মশলার সাথে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পনিরগুলো ভেঙে না যায়। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা যাদের আলু মানে চাও না খেতে, তারা এই পনিরের যে কষানোটা ওই পর্যন্তই রাখবে, আলুটা দেওয়ার দরকার নেই। তো দেখো মশলাটা শুকিয়ে আসছে, এর জন্য আমি না এর মধ্যে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা যাতে একটু মানে এরকম যাতে কড়াইতে যাতে লেগে না যায়, তার জন্য এটার মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। একটু মশলাটা পনিরটা একটু আলুটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়েছি, যাতে জলটা শুকাতে শুকাতে যাতে মশলা থেকে একটু তেলটা ছেড়ে আসে, সেরকম একটু খানিকক্ষণ রাখতে হবে কড়াইতে। একটু ফুটলেই মশলা থেকে তেলটা বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছ একটু কিন্তু মশলা থেকে কিন্তু একটু তেলটা কিন্তু বেরিয়ে আসছে। খানিকক্ষণ এভাবে রাখলাম। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে না তরকারির টেস্টটা খুব সুন্দর আসে, এর জন্য একটু চিনি দিতে হবে। চিনিটা কিন্তু দিতেই হবে, চিনিটা না দিলে কিন্তু তরকারির যে টেস্ট একটা সুন্দর টেস্ট একটা যেটা, সেটা কিন্তু আসবে না। তাই অবশ্যই কিন্তু একটু চিনি দিতে হবে এই তরকারিটার মধ্যে। আমি অনেক সময় বলে থাকি যে তোমরা চিনি ইউজ নাও করতে পারো, কিন্তু এটার মধ্যে চিনিটা দিতেই হবে। তো দেখো মশলা থেকে কিন্তু তেলটা বেরিয়ে এসছে, মশলা থেকে তেলটা দেখো ছেড়ে দিয়েছে, দেখো দেখাই যাচ্ছে কিন্তু, দেখো দেখো একদম পুরো তেল দেখো বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে খানিকটা জল দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়ে খানিকক্ষণের জন্য ফুটতে দেবো, যাতে আলুটা যেটুকু একটু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু যাতে সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণে আমি জলটা দিতে হবে। কেননা এই তরকারিটা কিন্তু একদম মানে খুব বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা তরকারি হবে, সেইভাবেই কিন্তু তরকারিটা মানে জলটা দিতে হবে যাতে ঝোল না থাকে। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে একটু ধনিয়া পাতা, আর দিয়ে দেবো একটু ঘি। এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, আর উপর দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, ঘি, গরম মশলা, ধনে পাতা এগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটু খানিকক্ষণের জন্য দমে রাখবো। এটাকে খানিকক্ষণের জন্য রাখলে পরে এটা কিন্তু অনেকটাই জলটা টেনে যাবে।
যেটুকু জল আছে দেখো এটুকু কিন্তু টেনে যাবে। একটু খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি। আমার কিন্তু রেসিপি কমপ্লিট। দেখো এটাকে আমি এবার নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা কতটা গ্রেভি আমি রেখেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব বেশি কিন্তু আমি ঝোল রাখিনি, একটু মাখা মাখা শুকনো শুকনোই করেছি। আর এটা কিন্তু রুটি দিয়ে বা ভাত দিয়ে হোক কিংবা তোমরা যদি চাও ফ্রাইড রাইস, পোলাও এগুলোর সাথেও তোমরা কিন্তু খেতে পারো। খুব দুর্দান্ত স্বাদের, একদম মানে মনে হবে যে তোমরা অনুষ্ঠান বাড়িরই তৈরি করা পনির খাচ্ছ। তোমরা এইভাবে একবার রান্না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই পনিরের রেসিপিটা। দুর্দান্ত হয়েছিল খেতে, আমাদেরও সকলের পছন্দ হয়েছে আর তোমাদেরও পছন্দেরই হবে। তো বন্ধুরা, তোমাদের তো পুরো রেসিপিটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক করে দিও ভালো লাগলে, একটা কমেন্টস করো কেমন হয়েছে, আর পারলে একটু শেয়ারও করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি যারা আমার ভিডিওটা দেখছো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমি যখন তোমাদের কাছে ভিডিও ছাড়বো তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায় এবং তোমরা দেখে নিতে পারো। আর সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা, সকলে খুব খুব ভালো থেকো।